নমস্কার, আপনারা দেখছেন news bango time, আপনাদের সাথে আমি দিশা। খড়দহ বিধানসভার চাঁদপুর লেনিনগড় জি ব্লকে দমদম তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে বাড়ি বাড়ি নির্বাচন প্রচার জনসংযোগ করলেন তৃণমূল যুবনেতা প্রবীর রাজবংশী।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে বাড়ছে প্রচার জনসংযোগ। উন্নয়নকে পাখির চোখ করে হাতিয়ার করে প্রচার ব্যাপক সাড়া ফেলে দিচ্ছেন তৃণমূল যুব নেতা প্রবীর রাজবংশী। সোমবার সকালে খড়দহ বিধানসভার চাঁদপুর লেনিননগর জি ব্লক দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচারে গিয়ে বাড়ি বাড়ি ভোট প্রার্থনা করেন ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। সাথে বিলকন্দা ২ গ্রাম পঞ্চায়েতের ১৩ জন সদস্য উপস্থিত ছিলেন কয়েকশো কর্মী সমর্থকরা। লড়াকু তৃণমূল নেতা তথা ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন, করোনা, আমফান, বুলবুল বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করেছে তৃণমূল। দুর্যোগে কোনো মানুষকে দেখা যায়নি, পাশে দাঁড়িয়ে সাধ্যমতো পরিষেবা দিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। ঘরে ঘরে মা বোনেরা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, মেয়েরা পড়াশোনায় কন্যাশ্রী, বিয়ের সময় রূপশ্রী, দুরারোগ্য চিকিৎসায় স্বাস্থ্যসাথী, ছেলে মেয়েরা পড়াশোনায় tab, mobile, student credit card ইত্যাদি সুবিধা সবই দিচ্ছেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘরে ঘরে গিয়ে বাড়ির ছেলে থেকে মেয়ে, মা বোনদের, মাসি পিসিমা এবং এলাকার সকলের উন্নয়নের কাজের কথা তুলে ধরে ভোট প্রার্থনা করছি। সাংসদ সৌগত রায় তার সাংসদ তহবিলের অর্থে খড়দহ বিধানসভায় চাঁদপুর লেনিনগড় অনেক শিক্ষা প্রতিষ্ঠান বরাদ্দ করা হয়েছে। রাস্তাঘাট, ড্রেন, নিকাশি আলোর অনেক কাজ করছেন সাংসদ তহবিলে। সেই উন্নয়নের কথা মানুষের দোরগোড়ায় গিয়ে তুলে হাত জোড় করে প্রার্থনা করছি। চতুর্থবারের জন্য অধ্যাপক সৌগত রায়কে ভোট দিয়ে পুনরায় জয়ী করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করুন। বিরোধীরা আপনাদের কাছে আসবে, ভোট চাইবে, তাদের বলবেন বিগত ১৫ বছর কী পরিষেবা দিয়েছেন বা কী কাজের খতিয়ান চাইবেন, উত্তর দিতে পারবে না।
নমস্কার। ১ জুন ভোট, ঠিক আছে? সৌগত রায় এই নিয়ে চতুর্থবার প্রার্থী আমাদের, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা সারাটা বছর মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবার চেষ্টা করেছি। সাংসদ সৌগত রায় বলেন, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ, ঠিক আছে? সুতরাং ভোটটা যেন নষ্ট না হয়। অনেকে অনেক কথা বলবে। মমতা ব্যানার্জি শূন্য থেকে শুরু করে আজ সব প্রকল্প মানুষের জন্য নিয়ে এসেছে, তাই তো? আজকে একটা মেয়ের বিয়ে দিতে পারছে না, টাকা দিচ্ছে। মেয়েরা পড়াশোনা করতে পারছে না, টাকা দিচ্ছে। মেয়েরা অনলাইন ক্লাস করতে পারছে না, মোবাইল ফোনে টাকা দিয়েছে। ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, সাইকেল দিয়েছে। এর মতো একজন সাংসদ ভারতবর্ষের সেরা সাংসদ, যখন যেখানে ডেকেছে মানুষের কাছে এসে পৌঁছেছে। সুতরাং বাকিদের আগে কেউ কোনো চোখে দেখেনি, দেখেছে? সুতরাং এটা দেখবেন, হ্যাঁ, ভোট যেন নষ্ট না হয়।
কি চলছে যে না?
পাখা চলছে। হ্যাঁ, আপনার ঠিক আছে, আপনাদের তো আর বেশি কথা বলার দরকার নেই। আমরা সারাটা বছর মানুষের পাশে ছিলাম, তাই তো? শুধু ভোট নয়, করোনা, আমফান, বুলবুল যখন মানুষ বিপদে পড়েছে আমরা কিন্তু সমস্ত কিছু ফেলে মানুষের পাশে ছিলাম। কি সৌগত রায়ের মতো একজন মানুষ যখন যেখানে মানুষ ডেকেছে তখন এসেছে। কি জিনিস করোনা, আমফান, বুলবুল যখন সমস্যা হয়েছে আমরাই মানুষের পাশে ছিলাম, আমরাও মানুষের পাশে ছিলাম। মমতা ব্যানার্জি কি করেনি আপনি আমাকে বলুন। আজকে একটা মেয়ের বিয়ে দিতে পারছে না, টাকা দিচ্ছে। ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, টাকা দিচ্ছে, চিকিৎসা হচ্ছে, আর কি চাই? বিনা পয়সায় খাদ্য, বিনা পয়সায় স্বাস্থ্য, বিনা পয়সায় শিক্ষা। আর দীর্ঘ 10 বছর কেন্দ্রীয় সরকার একটা কিছু পেয়েছেন আপনারা বিজেপি সরকারের কাছ থেকে? একটা কিছু পেয়েছেন? কিচ্ছু আসেনি। সুতরাং আমরাও চলে গেলে অনেকে অনেক কথা বলবেন, কিন্তু ভোটটা যেন নষ্ট না হয়, ঠিক আছে? সৌগত রায় প্রার্থী আমাদের, ঠিক আছে? আশপাশের মানুষ এরপরে আমরা চলে গেলে অনেকে কাজ প্রচার করতে, অনেক কথা বলবে, কিন্তু কাজটা মমতা ব্যানার্জি করেছে। 10 বছর তো একটা কেন্দ্রীয় সরকার ছিল, কেউ বলতে পারে একটা প্রকল্প বাংলার মানুষ পেয়েছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে? আমরা দাঁড়িয়ে গর্ব করে 70টা প্রকল্প উদ্বোধন করে দেবো, ঠিক আছে? একটা ভোট যেন নষ্ট না হয়, ব্যাস।
পাতা টাতা ঠিকঠাক পাচ্ছ তো?
কি খবর?
সামনের দিকে।
1 তারিখে ভোট, 1 তারিখ। হ্যাঁ, আমরা মমতা ব্যানার্জির দলের লোক, সৌগত রায় আমাদের প্রার্থী, ঠিক আছে? সব কিছু মমতা ব্যানার্জি দিয়েছে তো, দিয়েছে তো? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? খুশি তো? আস্তে আস্তে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, খুশি তো? তাহলে ভোটটা যেন এদিক ওদিক না হয়। 1000 ছিল, এখন 1200 পায়, তাই তো? আমরা গত 15 বছর ধরে সাংসদ সৌগত রায় এলাকার প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছেছেন, শুধু ইলেকশনের সময় না, নির্বাচনে জিতে যাওয়ার পরেও। এবং সৌগত রায়ের হাত ধরে আমাদের এই অঞ্চলে প্রায় প্রত্যেকটা স্কুলে উন্নতির জন্য প্রচুর পরিমাণে অর্থ বরাদ্দ করা হয়েছে। সৌগত রায়ের সাংসদ কোটার টাকায় আমাদের টোটাল খড়দা বিধানসভার মধ্যে প্রচুর পরিমাণে ছোট বড় রাস্তা তৈরি হয়েছে। সুতরাং সেইগুলো আমরা মানুষের কাছে বলবো যে এর আগেও এলাকায় সাংসদ ছিল 2009-এর আগে, সাংসদ জিনিসটা কি, সাংসদের কি ভূমিকা এলাকার মানুষ কিন্তু জানতো না। কিন্তু সৌগত রায় 2009 সালে জিতবার পরে তিনি প্রমাণ করেছেন যে একটা সাংসদ হয়েও যে প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ রাখা যায়, এটা সংসদ সৌগত রায় প্রমাণ করেছে। এটা যেরকম আমরা বলবো মানুষের সামনে, পাশাপাশি আমরা বিধানসভা নির্বাচনের প্রাককালে 2021 সালে আমরা বাংলার মানুষকে হিসেব দিয়েছিলাম যে 2011 সাল থেকে 2021 সাল অবধি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলার মানুষের জন্য কী কী করেছে। আমি আশা করব এই 2024 সাল, 2014 থেকে 2024 দীর্ঘ 10 বছর ধরে ভারতবর্ষের বুকে যে সরকারটা আছে, যে স্বপ্নের ফেরিওয়ালা ভারতবর্ষের মানুষকে স্বপ্ন দেখিয়ে দেশের ক্ষমতায় এসেছিল, তারা দীর্ঘ 10 বছরে কি কি প্রকল্প বাংলার মানুষ শুধু নয় সারা ভারতবর্ষের মানুষের জন্য কি কি দিয়েছে, এটা আমরা ভারতীয় জনতা পার্টির কাছে আম জনতাকে বলবো যে ভারতীয় জনতা পার্টির নেতারা যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবে তখন আপনারা একবার প্রশ্ন করুন যে দীর্ঘ 10 বছরে বাংলার মানুষের জন্য ভারত সরকারের থেকে কি পেয়েছে। করোনা, আমফান, বুলবুল বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করেছে তৃণমূল, আদার্স কোনো দলকে পাওয়া যায়নি। যখনই দুর্যোগ হয়েছে, মানুষ বিপদে পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একটা পঞ্চায়েত মেম্বার পর্যন্ত আমরা সার্বিকভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করেছি। সুতরাং আমাদের উন্নয়ন, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, এটাই আমাদের ভোট চাওয়ার একটা রাস্তা।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।